জীবন্ত উপনিষদ থাকতে আবার কোন উপনিষদ পড়বে? ঠাকুরের জীবন হচ্ছে জীবন্ত জ্বলন্ত উপনিষদ। মহাপ্রভু না জন্মালে যেমন রাধা কৃষ্ণের পবিত্র প্রেম কেউ ধরতে বুঝতে পারত না, তেমনি ঠাকুর হচ্ছেন উপনিষদের জীবন্ত মূর্তি। উপনিষদ তো লোকে বহুকাল হতে পড়ে থাকে ও মুখস্থ করে, বহুকাল থেকে চলেও আসছে। তবে কেন লোকে আমাদের মূর্খ নিরক্ষর ঠাকুরকে মানে, তার কথা বেদ বাক্য বলে মানে? তিনি নিজে তো উপনিষদও পড়েননি, কিছুই না। তবে কি করে সেই জটিল ব্যাখ্যা সকল তিনি সোজা সিধে কথায় সকলকে বোঝাতেন? কোন কালে কোন জন্মে বেদ হয়েছে সেই পড়বার জন্য ব্যাকরণ মুখস্থ করো। কত লোক তার আবার টীকাভাষ্য নিজের মতের মতন করছে, কত পণ্ডিত এর জন্য তর্ক বিতর্ক করছে, মীমাংসাও করতে পারে না। আর ঠাকুর উপনিষদ না পড়ে সেই সব কেমন সোজা কথায় বোঝাচ্ছেন। বেশি দিন হয়নি যে চাপা পড়ে গেছে। সামনে এমন সুন্দর ফোয়ারা থাকতে কুয়ো খুঁড়ে তবে জল খেতে হবে কেন?